রিচা ঘোষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শুভেন্দু অধিকারীর। শিলিগুড়িতে রিচা ঘোষের বাড়িতে যান বিরোধী দলনেতা, উপস্থিত ছিলেন সাংসদ রাজু বিস্তা, বিধায়ক শঙ্কর ঘোষ। রিচা ঘোষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শুভেন্দু অধিকারী। শিলিগুড়িতে রিচা ঘোষের বাড়িতে যান বিরোধী দলনেতা, ছিলেন সঙ্গে সাংসদ রাজু বিস্তা, বিধায়ক শঙ্কর ঘোষ। পার্থ প্রতিম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। পার্থ, একটু জানবো তোমার কাছ থেকে।
আজকে সকালে কিন্তু বাগডোগরা বিমানবন্দরে নেমে সোজা আগে রিচা ঘোষের বাড়িতে যান রাজ্যের বিরোধী দলনেতা এবং সেখানে তাকে শুভেচ্ছা জানান। বেশ খানিকক্ষণ রিচা এবং রিচার পরিবারের সাথে তিনি গল্প করেন এবং রিচার আপ্যায়নে রীতিমতো খুশি শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যায় যে শুধুমাত্র সোনার মেয়েই নয়, লক্ষ্মী মেয়েও বটে। যদিও বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর যে ঘোষণা হয়েছে রিচার নামে স্টেডিয়াম, সেটা নিয়ে কটাক্ষ করতেও দেখা যায় শুভেন্দুকে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি স্পষ্টত জানান যে বিগত বছরগুলোতে এরকম কোনো কর্মকাণ্ড হয়নি, তবে দেখা যায় এটাও কোনো রাজনৈতিক প্রোপাগান্ডা রয়েছে কিনা। দেবাহুতি।
ধন্যবাদ পার্থ। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
রিচার বাবার সঙ্গে আমার আগেই আগেই কথা হয়েছে। আমি বাড়িতে মিট করতে চেয়েছিলাম, রিচা বাইরে বাইরে ছিল, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা নিয়েছে, বিভিন্ন জায়গায় তার প্রি অকুপাইড অ্যাসাইনমেন্ট ছিল, দায়িত্ব ছিল, সেগুলো পালন করেছে, প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করেছে, আমাদের সিএবির সম্বর্ধনা নিয়েছে। আমি বাড়িতে আজকে মিট করেছি, তার বাবা সুযোগ করে দিয়েছেন এবং আমি কথা বলে খুশি। আমরা গর্বিত। ভারত সোনার মেয়ে, সোনার মেয়ে লক্ষ্মীও বটে। কারণ ও যখন আপ্যায়নের ক্ষেত্রে ওর বাবাকে মাকে বলছিল যে আগে চা দেওয়া উচিত পরে মিষ্টি, চা মিষ্টিটা একসঙ্গে ঠিক হচ্ছে না কম্বিনেশনটা, সেক্ষেত্রে বোঝা যায় যে আমাদের ইনি সোনার মেয়ে শুধু নয়, লক্ষ্মী মেয়ে বটে। এবং ও নিজে বলেছে আমি রান্নাও জানি। আমরা এনকারেজ করার জন্য সোনার মেয়েকে সোনাই দিয়েছি, ভারতবর্ষের রূপোর মানচিত্র দিয়েছি, আর একটি এনজিও থেকে একটা চেক আমার হাত দিয়ে ওরা পাঠিয়েছিল, আমি ব্যক্তিগতভাবে দিইনি, এনজিও পাঁচ লাখ টাকার চেক দিয়েছিল টোকেন, ওর যাতে আরও বেশি করে কাজকর্ম করতে।